যেটা চলার আপনার আরেকজনের চলার।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রকৃতপক্ষে নামাজের মধ্যে অনেক কল্যাণ ও বরকত রহিয়াছে। ইহাতে যাহা কিছু পড়া হয় উহার প্রত্যেকটি অংশই অসংখ্য গুণাগুণ ও আল্লাহর মহত্বের সমষ্টি। সর্বপ্রথম যে দোয়াটি পড়া হয় উহাকেই লক্ষ্য করিলে দেখা যায় ইহা কত ফজিলতপূর্ণ। যেমন সুবহানাকাল্লাহুম্মা, হে আল্লাহ, আমি তোমার পবিত্রতা বয়ান করিতেছি, তুমি যাবতীয় দোষ ত্রুটি হইতে পবিত্র, যাবতীয় অন্যায় হইতে মুক্ত। ওয়াবিহামদিকা, যাবতীয় প্রশংসা তোমারই জন্য এবং প্রশংসনীয় যাবতীয় বিষয় তুমি একমাত্র যোগ্য। ওয়া তাবারাকাসমুকা, তোমার নাম এতই বরকতপূর্ণ যে যে কোনো জিনিসের উপর তোমার নাম লওয়া যায় উহাও বরকতপূর্ণ হইয়া যায়। ওয়া তাআলা জাদ্দুকা, তোমার শান ও মর্যাদা বহু ঊর্ধ্বে, সবার উপরে। ওয়ালা ইলাহা গৈরুক, তুমি ছাড়া কোনো মাবুদ নাই, এবাদতের যোগ্য কেহ কখনও হয় নাই এবং হইবেও না। এটা কি কইল? সানা। সানার অর্থ কইল। অনুরূপভাবে রুকুর মধ্যে বলা হয় সুবহানা রব্বিয়াল আযীম, আজমত ও মহত্বের মালিক আমার রব, সকল দোষ ত্রুটি হইতে সম্পূর্ণ পবিত্র। এইভাবে আল্লাহর মহত্বের সামনে নিজের অক্ষমতা ও অসহায়তা প্রকাশ করা হইতেছে। কেননা ঘাড় উঁচু করা অহংকারের লক্ষণ, আর উহা ঝুঁকাইয়া দেওয়া আনুগত্যের লক্ষণ। সুতরাং রুকুর মধ্যে যেন ইহা স্বীকার করিয়া লওয়া হইল যে হে আল্লাহ, তোমার যাবতীয় হুকুম আহকামের সামনে আমি মাথা নত করিতেছি, তোমার আনুগত্য বন্দেগীকে আমি শিরোধার্য করিয়া লইতেছি, আমার এই পাপী দেহখানি তোমার সামনে হাজির, তোমার দরবারে অবনত হইয়া রহিয়াছে। নিঃসন্দেহে তুমি মহান, তোমার মহত্বের সামনে আমি মাথা নত করিলাম। অনুরূপভাবে সেজদার মধ্যে বলা হয় সুবহানা রব্বিয়াল আ'লা, ইহার মাধ্যমে আল্লাহ তাআলার সীমাহীন উচ্চ মর্যাদা ও মহত্ব স্বীকার করার সাথে সাথে যাবতীয় দোষ ত্রুটি হইতে তাহার পবিত্রতা স্বীকার করা হইতেছে। শরীরের সর্বশ্রেষ্ঠ অঙ্গ হইল মাথা, চোখ, কান, নাক, জবান ইত্যাদি প্রিয় অঙ্গগুলি সহকারে এই মাথা মাটিতে রাখিয়া যেন স্বীকার করা হইতেছে যে আমার শ্রেষ্ঠতম ও প্রিয় অঙ্গগুলি তোমার সামনে মাটিতে লুটাইয়া আছে।
শুধু এই আশায় যে তুমি আমার উপর দয়া ও মেহেরবানি করিবে। এই বিনয়ের প্রথম প্রকাশ আদবের সহিত তাহার সম্মুখে দুই হাত বাঁধিয়া দাঁড়ানোর মধ্যে ছিল। রুকুতে মাথা নত করার মধ্যে এই বিনয়েরই আরেক ধাপ উন্নত হইয়াছিল। অতঃপর তাহার সামনে জমিনে নাক ঘষা ও মাথা রাখার মধ্যে আরও এক ধাপ উন্নতি হইল। এইভাবে শুরু হইতে শেষ পর্যন্ত সম্পূর্ণ নামাজেরই এই অবস্থা। বাস্তবিক পক্ষে ইহাই হইল নামাজের আসল রূপ, আর এই নামাজই প্রকৃতপক্ষে দিন ও দুনিয়ার যাবতীয় উন্নতি ও সফলতার সিঁড়ি। আল্লাহ তাআলা দয়া করিয়া আমাকে এবং সমস্ত মুসলমানকে এইরূপ নামাজ পড়ার তৌফিক দান করুন। হজরত মুজাহিদ রহমতুল্লাহ আলাই বর্ণনা করিয়াছেন যে ফকি সাহাবায়ে কেরামের নামাজ এইরূপই ছিল। তাহারা নামাজের সময় আল্লাহর ভয়ে ভীত হইয়া পড়তেন। হজরত হাসান রাজিয়াল্লাহু তাআলাহু যখন অজু করিতেন তখন তাহার চেহারা বিবর্ণ হইয়া যাইত। জনৈক ব্যক্তি ইহার কারণ জিজ্ঞাসা করিলে তিনি বলেন, দেখো, এক জবরদস্ত বাদশার দরবারে উপস্থিত হইবার সময় আসিয়াছে। অতঃপর তিনি অজু করিয়া যখন মসজিদের দিকে যাইতেন, মসজিদের দরজায় দাঁড়াইয়া বলতেন, ইলাহি আবদুকা বিবাবিকা ইয়া মুহসিনু কদ আতাকাল মুসিউ ওয়াকদ আমারতুল মুহসিনা মিন্না আইয়াতাজাওয়াজা আনিল মুসি ওয়া আন ফাআনতাল মুহসিনু ওয়া আনাল মুসিউ ফাতাজাওয়াজ আন কবিহি মা ইনদি বিজামিলি মা ইনদাকা ইয়া করিম। হে আল্লাহ, তোমার বান্দা তোমার দরজায় হাজির। হে অনুগ্রহকারী ও উত্তম আচরণকারী, গুনাহগার তোমার নিকট উপস্থিত হইয়াছে। তুমি হুকুম করিয়াছ আমাদের সৎ লোকেরা যেন অসৎ লোকদেরকে ক্ষমা করিয়া দেয়। হে আল্লাহ, তুমি নেককার আর আমি বদকার, কাজেই হে কারিম, তুমি তোমার যাবতীয় গুণাবলী রসিলায় আমার যাবতীয় অন্যায় ক্ষমা করিয়া দাও। এই দোয়া করিয়া হজরত হাসান রাজিয়াল্লাহু তাআলাহু মসজিদে প্রবেশ করতেন। হজরত জয়নুল আবেদিন রহমতুল্লাহ আলাই দৈনিক 1000 রাকাত নামাজ পড়িতেন। বাড়িতে বা সফরে কখনও তাহার তাহাজ্জুদ ছুটে নাই। তিনি যখন অজু করতেন তখন তাহার চেহারা হলুদ বর্ণ হইয়া যাইত এবং নামাজে দাঁড়াইলে তাহার শরীরে কম্পন শুরু হইয়া যাইত। কেহ ইহার কারণ জিজ্ঞাসা করিলে তিনি বলিলেন, তুমি কি জানো না কাহার সম্মুখে দাঁড়াইতেছি? একবার তিনি নামাজ পড়িতেছিলেন, এমন সময় ঘরে আগুন লাগিয়া গেল। তিনি নামাজে মশগুল থাকলেন। লোকেরা কারণ জিজ্ঞাসা করিলে বললেন, আখেরাতের আগুন দুনিয়ার আগুন হইতে গাফিল করিয়া রাখিয়াছে। তিনি বলেন, অহংকারী মানুষের উপর আমি আশ্চর্য হই। গতকাল পর্যন্ত যে নাপাক বীর্য ছিল, আবার আগামীকাল সে মুর্দা হইয়া যাইবে, তবুও সে অহংকার করে। তিনি বলতেন, আশ্চর্যের বিষয়, মানুষ অস্থায়ী ঘরের জন্য কতই না ফিকির করে, অথচ চিরস্থায়ী ঘরের জন্য কোনোই ফিকির নাই। তাহার অভ্যাস ছিল রাত্রের অন্ধকারে চুপে চুপে তিনি দান করতেন, কেহ জানিতে পারিত না কে দান করিয়াছে। তাহার মৃত্যুর পর এমন 100 পরিবারের সন্ধান পাওয়া গেল যাহারা তাহারই সাহায্যের উপর চলত। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা।